আপনারা এই বর্ষিয়ান ছাত্র যারা আছে তাদেরকে সম্বর্ধিত করবেন যখন আমরা আপনাদেরকে ডেকে পাঠাবো। আর শিবশঙ্কর নন্দী, শিবশঙ্কর নন্দীকেও অনুরোধ করা হচ্ছে যে আপনি স্টেজের কাছে উপস্থিত থাকুন, স্টেজের কাছে আমরা আপনাকে সময় মতন আমরা ডেকে নেব।
বলছি, আজকে তো সংবর্ধনার জন্য তিনজন, আর আমাদের বর্ষিয়ান হচ্ছে চারজন ইসি কমিটি।
হ্যাঁ, করে দিচ্ছি আমি ঠিক। মলয় মুখার্জি এসে পৌঁছেছেন, মলয় মুখার্জিকেও বলছি স্টেজের কাছেতে যেন হাজির থাকেন, ওনার নাম ডাকলে উনি যেন এসে হাজির হন এখানেতে। সময়টা উনিশশো পঁয়ষট্টি সাল, যে সময়তে সমাজের একটা কঠিন অনুশাসনের এবং সমাজে নানান রকমের বাধা নিষেধ উপেক্ষা করে যে দশজন ছাত্রী এই আমাদের এখানে যে দশজন ছাত্রী সেই সমাজের কঠিন অনুশাসন এবং তৎকালীন সমাজ ব্যবস্থাকে উপেক্ষা করে এবং অবশ্যই এবং অবশ্যই তাদের গার্জেনদের মুক্ত চিন্তাধারা এবং তাদের উৎসাহেতে উনিশশো পঁয়ষট্টি সালে ক্লাস এইটেতে এসে ভর্তি হয়েছিল মেয়েরা কো এডুকেশন স্কুলেতে লেখাপড়া করার জন্য। তাদের মধ্যে দশজন আছেন: কৃষ্ণা গোস্বামী, অনিমা ঘোষ, স্বপ্না গোস্বামী, অনিতা পাল, শোভনা চক্রবর্তী, স্বপ্না মুখার্জি, মীরা দে, অনিমা মুখার্জি, পুষ্প মণ্ডল, সোনা ভট্টাচার্য। এদের টাইটেলগুলো সব আমি তাদের বিবাহের আগের টাইটেলটাই বললাম এই কারণে যে তারা সেই নাম এবং সেই টাইটেলেতেই আমাদের স্কুলেতে ভর্তি হয়েছে। এদের মধ্যে কৃষ্ণা গোস্বামী অনেক এসে পৌঁছেছেন। কৃষ্ণা গোস্বামী হাতটা তুলুন একটু। অনিমা ঘোষ উনি আসতে পারেননি শারীরিক অসুস্থতার কারণে, নানান সমস্যায়। স্বপ্না গোস্বামী, অধুনা স্বপ্না মুখার্জি কিন্তু স্বপ্না গোস্বামী হিসেবেই ছিলেন, এই দুজন এসেছেন। আরেকজন হচ্ছেন অনিতা পাল, উনি আসেননি। যারা খুব ভীষণভাবে অসুস্থ এসে পৌঁছতে পারেননি হচ্ছে শোভনা চক্রবর্তী, স্বপ্না মুখার্জি, মীরা দে। আর যারা আমাদের ছেড়ে চলে গেছেন, ইহলোকে নেই, সে হচ্ছেন অনিমা মুখার্জি, পুষ্প মণ্ডল এবং সোনা ভট্টাচার্য।
তো এই দশজন মেয়ে সেই সময়তে আমাদের এখানে এসে ভর্তি হয়েছিল এবং ওই একই সময়তে তারা লেখাপড়া চালিয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ওই সময়তে যারা হায়ার সেকেন্ডারি পর্যন্ত পরীক্ষা দিয়েছিল তিনজন, তার মধ্যে কৃষ্ণা গোস্বামী, অনিমা ঘোষ এবং ছবি অনিমা মুখার্জি। আমরা এক্ষণে তাদের আমরা সম্বর্ধিত করব।
নামগুলো আমার কাছে তো নেই।
আচ্ছা, এখন স্বপ্না মুখার্জি, স্বপ্না মুখার্জিকে সম্বর্ধিত করার জন্যে আমি রশিদ আকঞ্জি মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। রশিদ আকঞ্জি মহাশয়, আপনি যান এবং স্বপ্না গোস্বামীকে সম্বর্ধিত করুন। এখানে যিনি যিনি সম্বর্ধিত হন তার কথা সবাই বলে, কিন্তু যিনি সম্বর্ধনা দেন, আমার মনে হচ্ছে এই মুহূর্তে তার কথা একটু বলার দরকার আছে। সেটা হচ্ছে এই আব্দুল রশিদ আকুঞ্জি যিনি সম্বর্ধিত করছেন, এই রশিদ আকুঞ্জি সম্ভবত ওনার বয়স প্রায় আটাত্তর হবে, সেভেন্টি ফাইভ। আমাদের মধ্যে এরকম আরও একজন দুজন আছেন, কিন্তু আমরা ভীষণভাবে আশ্চর্য হয়ে যাই যে এই পঁচাত্তর বছর বয়সে হ্যাঁ রশিদদা, আমি রশিদদা বলেই ডাকি, যে কোথা থেকে এত এনার্জি পান যে উনি এই রকম একটা বড় প্রোগ্রাম পরিচালনা করেন। এবং শুধু তাই নয়, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে রশিদদা তখন পা ভেঙে গিয়েছিল, তো সেই হাতে সাপোর্ট নিয়ে এবং ওয়াকার নিয়ে মোটর বাইকের পিছনে বসে উনি যাচ্ছেন। আমি ভীষণ রাগারাগি করেছিলাম, কিন্তু রাগারাগি করার অধিকারটা আমার আছে, কারণ আমি ডাক্তার, আমার তো ও যে বেনিয়ম করছে। কিন্তু রশিদ আমার কথা শোনেনি, সে সেইভাবেই সে গিয়েছিল। তা রশিদদাকে আমি বলবো যে এই এনার্জিটা আপনি যা পান, যেভাবে পান, সেইটা যেন আমাদের সকলের মধ্যে একটু দিয়ে দেন, যাতে আমরাও সেই এনার্জিটা পাই। এরপরের সম্বর্ধনার জন্যে কৃষ্ণা গোস্বামীকে সম্বর্ধিত করবেন শ্রী হরিহর ঘোষ।
সাইড করে দাও, সাইড করে দাও। সম্বর্ধনা চলছে, কৃষ্ণা গোস্বামীকে সম্বর্ধিত করছেন শ্রী হরিহর ঘোষ। এই হরিহর ঘোষের সম্বন্ধে দু একটা কথা না বললেই নয়। রশিদদারই সমসাময়িক, সম্ভবত রশিদদার বোধহয় ক্লাসমেট। ওই ওই পঁচাত্তর বছর বয়স হরিহর ঘোষ। হরিহর ঘোষ আমাদের এখানে মিটিং করতে চোঁচড়ো থেকে এই বয়সে মোটর বাইক নিয়ে গত এক বছর ধরে এসে গেছেন মিটিং করতে। বারবার আমি ওকে বলেছি যে হরিহরদা তুমি এসো না, তুমি এলে আমার সঙ্গে গাড়িতে আসবে, কিন্তু সে আসে না, সেইভাবেই এসেছে। এবং শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় যাওয়া এবং আপনাদের অনুদান সংগ্রহ করার জন্যে যে এনার্জি দিয়েছে তা রশিদদার সঙ্গেই সমতুল্য। তা হরিহরদাকে আমি বলবো যে আপনি কি খান বা কি পড়েন আমাদেরকে বলবেন, যাতে এই পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স পর্যন্ত এই এনার্জিটা পাওয়া যায়। এরপরে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এরপরেতে আর কেউ আসেননি সম্বর্ধনার জন্যে। অনিমা অনিমা ঘোষের বাড়ির লোক কেউ আছেন কি? অনিমা ঘোষ, অনিমা ঘোষের যদি বাড়ির লোক কেউ থাকেন তাহলে অনিমা ঘোষের পক্ষে আমাদের এই সামান্য উপহার এবং সম্মানটুকু গ্রহণ করবেন। অনিমা ঘোষের বাড়ির লোক কেউ যদি আসেন ডায়াসের কাছে এগিয়ে আসবেন। না, মনে হচ্ছে নেই। তো অনিতা পাল, অনিতা পালের বাড়ির লোক কেউ আছেন কি? কে? অনিতা পালের, অনিতা পালের ছেলে কি আছেন? আমি ঠিক মনে করতে পারছি না। শিবু অনিতা পালের নয়, অনিতা পালের ছেলে কেউ আছেন কি? তাহলে ওটা আমাদের কাছে রইল, আমরা বাড়ির লোককে খবর দেবো, দিয়ে আমরা নিয়ে আসবো। এরপরেতে যারা এসে পৌঁছতে পারেননি, যারা খুবই অসুস্থ, মানে এমনই অসুস্থ যে এরা হসপিটালাইজড, আসার কোনো অবকাশই নেই, সেই শোভনা চক্রবর্তী, কিছু বলছো? ও বলছি সেই শোভনা চক্রবর্তীর বাড়ির লোককে আমি বলেছিলাম আসতে, সোমনাথ চক্রবর্তী উনি পাঁচটা নাগাদ আসবেন বলেছেন। শোভনা চক্রবর্তীর সম্মাননা আমরা ওনার হাতে যথাসময়ে তুলে দেব। এরপরে হচ্ছে স্বপ্না মুখার্জি। এদের অনেকেই হয়তো আপনারা জানেন, কিন্তু স্বপ্না মুখার্জি হচ্ছে আমাদের ধনঞ্জয় মুখার্জির মেয়ে। তো স্বপ্না মুখার্জিও খুব অসুস্থ এবং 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 দিল্লিতে থাকেন, ওনার পক্ষে আসাটা অসম্ভব। সেই জন্য স্বপ্না মুখার্জির পক্ষে স্বপ্না মুখার্জির ভাই শ্রী মলয় মুখার্জি যদি এখানে উপস্থিত থাকেন, মলয় মুখার্জিকে আমি এখানে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর মলয় মুখার্জিকে এই সম্মাননাটা।